একবার পাইছি। এক রাকাত নামাজে কমপক্ষে 11 বার শুধু রবেই বলা হচ্ছে, রব রব রব, এভাবে রবের নামটা উচ্চারণ হচ্ছে। এক জায়গায় পাইছি, বাকি এখনো 10 জায়গা বাকি। হিসাব নেন ভালো করে, হিসাব কিতাব নিয়ে ওয়াজ শুনবেন, আন্দাধুন্দা ওয়াজ শুনতে আসিনি। সেটার রব, সময়ের অনেক দাম, ইচ্ছা করলে ঘুমাইতে পারতাম না, না ঘুমাইয়া ফারুকের ওয়াজ শুনতে আসছি। এখান থেকে আমাকে বিশেষ ফজিলত চাই না, আমলের নিয়ত উঠতে হবে। কথা চিল্লা বলে ঠিক কি ঠিক না? আন্দাধুন্দা হবে না, বুঝে শুনে হবে। এক জায়গা পাইছি, বাকি কয় জায়গা আছে এখনো? 11 ফুট আরো 10 জায়গা। এরপরে আমরা সূরা ফাতিহা শেষ করার পরে এক দোস্ত লক্ষ্য করে শোনা চাই, কেরাত মেলানোর পরে আমরা রুকুর দিকে যাই। কোন দিকে যাই বলে না? আমরা রুকুতে যাই। বলেন তো রুকুতে তাসবিহ পড়ি আমরা কয়বার? কমপক্ষে তিনবার তো পড়তেই হবে না? সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বিয়াল, রুকু রুকু, সুবহান রাব্বিয়াল আযীম। দেখেন তো রব পাইছেন নি ওখানে? রব্বিয়াল, রব্বিয়াল। তাহলে সুবহান রাব্বিয়াল আযীমের মধ্যে কমপক্ষে তিনবার তো বলতেছে রব। রব শব্দ তিনবার আসছে, তিনবার তাসবিহ বললে। তাহলে আগে ছিল এক, এখন আরো তিন, মোট কত হলো? হিসাবে আসার সামনে। এরপরে আমরা রুকু থেকে দাঁড়াইবার সময় বলি, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। বলেন তো রব আবার আসছে কিনা? রব্বানা লাকাল হামদ। রব শব্দ উচ্চারণ হয়েছে। এ দোস্ত, আমার মারা লক্ষ্য করে শোনা চাই, তাহলে এই পর্যন্ত আগে চার ছিল, আবার একটা দেন, তাহলে পাঁচ। তাহলে আমরা পাঁচবার রব, রব শব্দ পাইয়েছি এই পর্যন্ত, অর্থাৎ রুকু থেকে দাঁড়ানো পর্যন্ত আমরা পাঁচবার পেলাম। কথা বলেন ঠিক কিনা? 11 ঘুরাইতে আর কয়বারের দরকার? আর ছয়বারের দরকার। এ দোস্ত, সামনে আসেন, আমরা এবার যাই প্রথম সেজদায়। রুকু থেকে আবার সোজা দাঁড়ায় আমরা কোথায় যাই? আল্লাহু আকবার বলে প্রথম সেজদায়। বলেন তো, প্রথম সেজদায় আপনারা তাসবিহ পড়ি, আমরা তাসবিহ পড়ি কমপক্ষে তিনবার। ওই রুকুতে যেরকম কমপক্ষে তিনবার, তিনবার তাসবিহের মধ্যে কি বলি? সুবহানা রাব্বিয়াল, রব, রব, রব্বিয়াল, আসছে রব। তাহলে তিনবার পাইলাম।
হুবহুব তাসবিহ। দ্বিতীয় সেজদায় আবার কমপক্ষে তিনবার, তিনে তিনে ছয়। বুঝলে না? তিনে তিনে, আগে ছিল পাঁচে ছয়। কমপক্ষে রবের, রব শব্দ যে আয়াতে কারিমাতে আছে, এরকম আয়াত যদি নাও হয়, তারপরেও কমপক্ষে আমি এই রব শব্দটা প্রতি রাকাত নামাজের মধ্যে 11 বার পাচ্ছি। 1 নম্বর পাচ্ছি সূরা ফাতিহাতে,
রব্বিল আলামিন। দ্বিতীয় নম্বর পাইতেছি তিনবার রুকুতে, তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, পঞ্চম নম্বর পাচ্ছি রুকু থেকে ওঠার সময় সুবহান রাব্বিয়াল,
রব্বানা লাকাল হামদ। পাঁচবার, এরপরে দুই সেজদাতে তিনে তিনে ছয়,
এইভাবে প্রতি রাকাতে কমপক্ষে 11 বার রব শব্দ উচ্চারণ হচ্ছে। কথা জোরে বলতে হবে, ঠিক কি ঠিক না?
বলেন তো দেখি, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? তাই তো? সুন্নত কয় রাকাত? ভয় করেন না আবার, না জানি আবার হুজুরদের দেশে আবার তিন রাকাত কিনা ফরজ, নাকি আবার চার রাকাত কিনা ফরজ। না, সারা দেশে একই নিয়ম, ভয়ের কিছু নেই। বলে জবাব দেবেন, ভয় করবেন না তো? ওখান থেকে একটু ভয় পাচ্ছে কি চার রাকাত করবো না দুই রাকাত? না, না, ভয় নেই। আপনার দেশে যা, আমার দেশেও তা। ইসলাম আপনার দেশে একটা, আমার দেশে আরেকটা নাকি? কথা বলেন না কেন? আপনার কাবা একটা, আমারও কাবা একটা। আপনার মদিনা একটা, আমারও মদিনা একটা। আপনার মক্কা একটা, আমারও মক্কা একটা। আপনার কোরআন 30 পারা, আমার কোরআন 30 পারা। আরে শুধু আপনার আমার নয়, গোটা ওয়ার্ল্ডের মধ্যে মাশরিক সে মাগরিব, শিমাল সে জুনুব, সারে কায়নাত মে এক হি নিজাম হ্যায়। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা দুনিয়াতে একই নিজাম। কথা বলেন ঠিক কি ঠিক না? নাকি ব্যবধান আছে? এ দোস্ত, ফজরের নামাজের ফরজ দুই রাকাত,
সুন্নত দুই রাকাত। শর্টকাটে সামনের দিকে যাই, লম্বা কথা বলবো। দুইয়ে দুইয়ে চার, এক রাকাতে যদি 11 বার করে রব শব্দ উচ্চারণ হয়, বলেন তো ফজরের চার রাকাত সুন্নত ফরজে কয়বার হয়েছে? 44 বার।
কয়বার? 40 আরো 4, ঠিক কি ঠিক না? হিসাব তো সহজ, হিসাব তো আমি গুছাই দিছি আপনাকে। এখন আপনার থেকে গেলে জবাব শুনবো খালি।
জোহরের নামাজ 12 রাকাত, কমপক্ষে দুই রাকাত নফল নাও যদি পড়ি, ফরজ সুন্নত মুআক্কাদা, ফরজের আগে চার রাকাত, ফরজ চার রাকাত, চারে চারে 8, এরপরে দুই রাকাত সুন্নত মুআক্কাদা তো পড়াই লাগে। এই 10 রাকাত তো অবশ্যই আমরা পড়ে থাকি।
হ্যাঁ, অনেকে আছে মসজিদে দুইটা দুপুর মসজিদ পড়ে, তাহিয়াতুল ওযু পড়ে, ওটা নাও যদি পড়ছে বা ওটার সুযোগ নাও পাইছে, 10 রাকাত তো অবশ্যই পড়ি আমরা। আচ্ছা, 10 রাকাতে এক রাকাতে যদি 11 বার হয়, 10 রাকাতে কতবার আসতেছে রবের নাম?
110 টাকা দে, 10 টাকা দে, 110। আল্লাহু আকবার কাবীরা। তাহলে আবার ফজর আর জোহর মিলান, কত হবে? হ্যাঁ, বলছে না, হিসাব করে হিসাবের খাতায় বসেন। মাশাআল্লাহ, হিসাবে আসে। এবার আপনাকে আমি সহজে উঠাই দিছি, আপনি এবার বসে বসে হিসাব করবেন। জোহরের এই পরিমাণ, আসরে 4 রাকাত যদি ফরজও পড়ে থাকি তাহলে আবার 46 বার, মাগরিবের সময় 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা তো অবশ্যই পড়া লাগে। আপনি যদি আওয়াবিন নাও পড়েন, নফল নাও পড়েন, তাহলে এইভাবে 17 রাকাত ফরজ সহ আর অন্যান্য নামাজ সহ আমরা দৈনন্দিন শত শত বার শুধু রব শব্দ এই জবান দিয়ে উচ্চারণ করি। কথা বলেন ঠিক কি না? বলবেন হুজুর গো, রব শব্দের কথা আপনি কেন বুঝাইতে চান? আয়াতে কারিমা পড়েছি, রব আমাকে আপনাকে তো বিরাট সুন্দর মেসেজ দিয়েছেন, সংবাদ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিঃসন্দেহ যারা আমি খোদাকে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বীকার করে, নামাজে রুকুতে গিয়ে রব স্বীকার করে, নামাজ থেকে আবার সোজা হয়ে দাঁড়ায় রব্বানা লাকাল হামদ বলে আবার রব বলে স্বীকার করে, আবার সেজদায় গিয়ে উভয় সেজদাতে আমাকে রব বলে স্বীকার করলো। এটা কতদিন করলো? হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মউত আসা পর্যন্ত। কোরআনে পাকে যে ধারাবাহিকতা বয়ান করেছে, সুম্মা ইসতাকামু, সে রব বলতেছে যে রব বলার উপর সে অটল হয়ে আছে, কোন রকমের কোন টলমেটল নেই। তার মানে হলো সে রব তো বলতেই আছে, নামাজ এক ওয়াক্ত ছাড়ে না, সকালবেলা নামাজ পড়ে রবকে রব বলে, জোহরের নামাজ পড়ে আল্লাহকে রব বলে, আসর পড়ে আবার আল্লাহকে রব বলে, মাগরিব পড়ে আবার আল্লাহকে রব বলে, এশার নামাজ পড়ে আল্লাহকে রব বলে স্বীকার করে। কিন্তু বলেন তো, একটা মানুষ ফজরের নামাজ পড়লো, জোহর পড়লো না, তাহলে কি জোহরের সময় অটোমেটিক তার